আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আপনাদের রিকোয়েস্টে কাঞ্জিভরম শাড়ি কালেকশন নিয়ে। তো আগামীকাল শুক্রবার, আগামীকাল কিন্তু আমাদের ঝড়তলা ধামাকা থাকবে শাড়ির কালেকশনের মধ্যে, কাঞ্জিভরমের মধ্যে আপনারা ধামাকা পাবেন। প্লাস আমাদের কিন্তু আগামীকাল আরেকটা ধামাকা থাকবে, দামি দামি পাড়ি শাড়িগুলো যেগুলো ৫,০০০ ৬,০০০ টাকার পাড়ি শাড়ি আমরা আপনাদেরকে মাত্র ২,০০০ টাকায় দিয়ে দিচ্ছি আগামীকাল শুক্রবারের জন্য। এবং এই আপনাদের রিকোয়েস্টের কাঞ্জিভরমের কালেকশনগুলো যেগুলো ২৮০০ ৩,০০০ টাকার কাঞ্জিভরম, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি আগামীকাল শুক্রবার থেকে আমাদের স্টকে যতদিন পর্যন্ত কালেকশনগুলো থাকবে মাত্র ১৩০০ টাকায়। ১৩০০ টাকায় থাকবে প্রত্যেকটা এই কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো। মাশাআল্লাহ, এটা সম্পূর্ণ ফিরোজা টাইপের একটা কালার, ইভেন এটার মধ্যে সম্পূর্ণ ম্যাচিং কালার কম্বাইন থাকবে। অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন, এটা ম্যাজেন্টা টাইপের একটা কালার, খুব সুন্দর, খুব সুন্দর। আঁচলের প্যানেলটা দেখেন এক্সট্রা ভাবে টার্সেল করা থাকবে আঁচলের প্যানেলটার মধ্যে। প্রত্যেকটা কালেকশন পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে। তো আপনারা যারাই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় কিন্তু আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা আপনারা কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু আপনাদের জন্য একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ অরেঞ্জ রেড টাইপের একটা কালার, খুব ইউনিক একটা কালার, মাত্র ১৩০০ টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে ফিরোজা কালারের কম্বিনেশন করা, এটা মিষ্টি কালারের সাথে ফিরোজা কালারের কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর। আঁচলের প্যানেলটা দেখেন এক্সট্রা ভাবে টার্সেল করা আছে, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এটা হচ্ছে ইয়েলোর সাথে ফিরোজা, এটা সম্পূর্ণ ইয়েলোর সাথে ফিরোজা কম্বিনেশন। আঁচলের প্যানেল এবং নিচের পাড়ের প্যানেলটা সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এবং এটা হচ্ছে ব্লাউজের প্যানেলটা, ব্লাউজের প্যানেলটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, এক্সট্রা ভাবে মার্জিন দেওয়া থাকবে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা বটল গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর, ডিপ বটল গ্রিন টাইপের একটা কালার। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১৩০০ টাকা। অবশ্যই দ্রুত চলে আসতে হবে, আপনারা যারাই কেনাকাটা করতে আসতে চান দ্রুত চলে আসবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা ফিরোজার সাথে নেভি ব্লু কালার, খুবই সুন্দর। ইভেন এটার বডিটার মধ্যে কিন্তু খুব সুন্দর ইউনিক একটা কলকা টাইপের ডিজাইন করা থাকবে। ইভেন পাড়ের প্যানেল এবং আঁচলের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ কলকা টাইপের ডিজাইন করা থাকবে। এগুলো সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা। এবং এটা হচ্ছে আপনাদের সবার রিকোয়েস্টের কালার, এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর। ইভেন এটার সাথে কিন্তু বটল গ্রিনের কম্বিনেশন করা থাকবে, খুবই ইউনিক একটা কালার কম্বিনেশন করা আছে। মাত্র ১৩০০ টাকায় কিন্তু পাচ্ছেন আপনারা এই প্রত্যেকটা কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো। তো অবশ্যই যারা ঈদের কেনা, যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমাদের শোরুমে কিন্তু প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণে কালেকশন রাখা আছে। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে ফিরোজের সাথে সম্পূর্ণ নেভি ব্লু কালার কম্বিনেশন করা। যারা ব্রাইডালে কেনাকাটা করতে চান, ব্রাইডালের রিসেপশনের sari, lehenga, bridal lehenga, extra unique lehenga, সব ধরনের কালেকশনই কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে করা আছে। তো অবশ্যই যারা বিয়ের কেনাকাটা করতে চান অবশ্যই দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণের ইউনিক কালেকশন রাখা আছে। এটা দেখেন, এটাও সুন্দর, মাত্র ১৩০০ টাকায় দিচ্ছি আমরা কালেকশনগুলো। মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে সম্পূর্ণ নেভি ব্লু কালারের কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর কালার কম্বিনেশন। মাত্র ১৩০০ টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো। তো যারা অনেকে আপুরা আছেন যারা আপনারা কাঞ্জিভরম শাড়ির জন্য অনেকে মেসেজ করছিলেন বা কল দিচ্ছিলেন, তো আমাদের কিন্তু অলরেডি আজকেও অনেক পরিমাণে শিপমেন্ট চলে আসছে কাঞ্জিভরমের। গতকালকেও আমাদের ৩ ট্রাকের মতো কাঞ্জিভরম শাড়ি কালেকশন চলে আসছে। তো অবশ্যই যারা কেনাকাটা করতে আসতে চান দ্রুত চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় ৩টি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় ৩টি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা ডিপ মেরুনের সাথে ফিরোজা কালারের কম্বিনেশন করা আছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১৩০০ টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।